আসসালামু আলাইকুম। বাড়ি আমার ময়মনসিংহ, ঈশ্বরগঞ্জ থানা। আপনারারে একটা পরামর্শ দিই। পরামর্শটা হচ্ছে কি জানুন, মানুষের ভেলকিবাজি আর দাপাবাজি কথায় পড়ুন না যেন ভাই। এই দুনিয়াটাত আততালি দনের লোকের অভাব নাই। তাই আপনারা যে সহযোগিতা করব, এই লোক পাইতেন না। আর মানুষের মুখের কথা কোনো সময় ভাই বিশ্বাস করুন না যেন। আসলে কি জানুন, এই বিশ্বাস দুনিয়াটা চলে। বর্তমান সময়ে বিশ্বাস তো করবেন তো মরে যাবেন ভাই। আসলে কি জানুন, মানুষ চরিত্রটা এখন কেমন জানি হয়ে গেছে গা। বেক হালায় খালি দাপাবাজি আলাপ করে, কারে কোন হান্দা ঠকানি যায়। তাই সবসময় নিজের মেধা, নিজের বুদ্ধি খাটাইয়া কাম করবেন। অন্তত আপনি নিজেরে আগলায় রাখবেন। কোনো আকাম কুকাম যে আপনার দ্বারা না হয়, অন্তত আপনার দ্বারা যাতে মানুষের ক্ষতি না হয়, একটা বিষয় মনে রাখবেন ভাই।